Hi guys.
তো তোমরা ভাবছো আমরা দুজন মিলে কোথায় বেরিয়েছি? তো আমরা আজ বেরিয়েছি গভীর জঙ্গলে ভালাই খেতে। তো এই দেখো, এটা বনের গভীর দিকে চলে গেছে আর এটা বনের সাইডে চলে গেছে রাস্তাটা।
তুই সানগ্লাস করেছে ওরা।
তো এই রাস্তাটা গভীরে গেছে, এই রাস্তাটা দিয়েই যাব আমরা, এদিকেই নামছি। তো এই দেখো, এটা হচ্ছে শিব মন্দির। আর এই যে এখানে রয়েছে ড্রেন, তো ড্রেনের ওই পারে হাতি যাতে না পারাপার করতে পারে সেই জন্য ড্রেনটা কাটা হয়েছে। তো গভীর জঙ্গল, হাতি থাকেই থাকে এখানে, তো সেই জন্য ড্রেন। তো ড্রেন পেরিয়ে আমরা চলে যাচ্ছি। গাটা একটু ছমছম করছে, গভীর জঙ্গল তো। তো তাও ভাবছি ভালাই খেতে যাব, তো সে সাহস নিয়ে বেরিয়েছি।
কিছু লাগিয়েছিল
তো তোমরা পাশে থাকবে। এই যে আমি গামছা কোমরে বেঁধে নিলাম, কাটারি হাতে নিয়ে নিলাম, চলো। এই দেখো জঙ্গল কি গভীর, দেখতে পাচ্ছ? এখান থেকে ওখান দেখতে পাওয়া যাচ্ছে না। তো আমরা বনধারের মেয়ে, সেই জন্য এতটা ভয় করছি না, যেহেতু তোমরা পাশে আছো, সাপোর্টে আছো, তো সেই জন্য এগিয়ে যাচ্ছি। এক পা এক পা করে আমি বনের গভীরে যাচ্ছি। তো যত এগিয়ে যাচ্ছি তত ভয়ে বুক কাঁপছে, কারণ 80টা হাতি আছে এই জঙ্গলে শুনেছি। এর আগের দিন ফোন করে বলছিল নাকি যে বড়জোড়া থেকে আমাদের এই বনে ট্রান্সফার হয়েছে, তো সেই জন্য ভীষণ ভয় লাগছে। এই যে ভালাই গাছ, আমি দুদিন আগে এসে দেখে গেছি কাঁচা, তো সেই জন্য দেখছি আজ পেকেছে না পাকেনি, তো দেখলাম তো কাঁচাই রয়েছে। তো সেই জন্য আরও আগিয়ে যাই, দেখি আরও ভালাই গাছ আছে। উপরে গাছটা ভর্তি হয়ে গেছে কিন্তু কাঁচা, তো সেই জন্য এই গাছটা আর বেশি ইয়ে করলাম না, আমি এগিয়ে যাচ্ছি। এই যে এখানেও একটা গাছ রয়েছে দেখো, এটা তো অল্প ধরেছে, ছোট গাছ না।
তো আমি কী জন্য যাচ্ছি তোমরা সেটা তোমাদেরকে বলিনি এবং তোমরা জানো নি।
তো আমি আবার বনের গভীরে রাস্তা ধরলাম, রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি।
এরপরে তোমাদেরকে আমি দেখাই বলেছি যে আমি ভালাই খেতে পেরেছি। এই যে ভালাই গাছ, এই ছোটো ছোটো ভালাই গাছ, এগুলো ধরেনি, আর যেগুলো দেখালাম সেগুলো আমি ধরেছে।
তো এদিকে দেখো হাতি এসছে বলে ফরেস্টারের গাড়ি পেরিয়েছে, এই যে গাড়ির চিহ্ন রয়েছে দেখতে পেয়েছো রাস্তাতে।
তো তোমরা এই জঙ্গলের নাম হয়তো অনেকেই শুনেছো, তো যদি না কেউ শুনে থাকো তো আমি বলছি।
দেখো, এটা হচ্ছে ভালাই গাছ। আমি ভালাই তুলতে এসেছি। তো দেখো এটা কাটা তুলবো না।
তো এই দেখো, আমি আবার একটা ভালাই গাছ দেখতে পেয়েছি,
তো দেখো গাছে ধরেছে,
এই যে ভালাই ধরেছে, কাঁচা কাঁচা ভালাই।
এগুলা কাঁচা তুলবো না, তো ছোট ছোট, সেই জন্য বড় দেখে।
খুবই মানে ভয়ঙ্কর জিনিস এটা, যেটার আঠা গায়ে লেগে গেলে নাকি ঘা হয়ে যায়।
এই একটা ভালাই গাছ, এই একটা, এটা তো কম সম ধরেছে, এগুলো আমার পছন্দ হচ্ছে না।
এদিকেও একটা গাছ রয়েছে। তো আমি এগুলা কাঁচা বলে আমি হাত দেবো না, তো আমি এগিয়ে যাচ্ছি। তো এই জঙ্গলটার কি নাম জানো? ইন্দোকাটার জঙ্গল। এখানে সাপ, খোপ, হাতি, শিয়াল, নেগড়ে, ময়ূর এসব নাকি জঙ্গলে সব আছে। তো সেসব শুনেও আমি ভালাই খাওয়ার ইচ্ছে নিয়ে গভীর জঙ্গলে ঢুকে পড়লাম তোমাদের সাথে নিয়ে। ভীষণ ভয় করছে, তো তোমরা পাশে থেকো।
তো গাইস দেখতে পাচ্ছ, তো আমার ভীষণ ভয় করছে। কালকে বলেছে নাকি যে এক পাল হাতি এই বনটাতেই এসেছে, তো আমার ভীষণ ভয় করছে। তো তোমরা পাশে আছো বলে আমি এত দূর এগিয়ে যাচ্ছি, তো পাশে থাকবে কিন্তু, চলে যেও না, আমার কিন্তু ভীষণ ভয় করে।
তো তোমাদের সাথে নিয়ে এগিয়ে যাচ্ছি। তো এটা এত ভয়ঙ্কর জঙ্গল, তোমরা ভাবতেও পারবে না।
তো দেখো একাই এসছি, তো ভীষণ ভয় করছে। তো দেখছি তো মানে আজ শখ হয়েছে নাকি ভালাই খাবো, ভালাই বাড়িতে নিয়ে যাবো, তো সেই জন্য এখনো কাঁচা জানো, এই ঝাপটা ঝাপটা ধরে গেল, এই কাঁচা নাই, গাছ ভর্তি কাঁচা আছে। তো এই দেখো সরি, গাছ ভর্তি হয়ে ধরে আছে, তো এখনো পাকেনি এগুলো, তো সেই জন্য এগুলো আমার পছন্দ হচ্ছে না। তো এগুলোও দেখো গাছ ভর্তি ধরেছে। তো আমার মতন কত লোক ভালাই তুলে নিয়ে চলে গেছে, যেগুলো পেকে গেছে। তো আমি শেষ মুহূর্তে এসেছি, তো আমি পাবো সেটাই ভাবছি। তো এই গাছটা তো কাঁচাই রয়েছে, সেটাই তো এগুলো কাঁচা, তো এগুলো ভীষণ বিষাক্তকর জিনিস, ভালো খেতে ভালো হলে কি হবে, তো এটা যদি কাঁচাতে যদি কেউ এর আঠাটা যদি গায়ে কিংবা অন্য কোনো জায়গাতে যদি লাগিয়ে নেয় তো সঙ্গে সঙ্গে ঘা হয়ে যাবে। তো এই যে দেখো এই জিনিসগুলো, সেই জন্য আমি সেই ভয়ে লাড়ছি না, কারণ এই ভয়টা আছে আমার, আমার গায়ে অনেকবার লেগেছে, ঘা হয়ে গেছে। তো এই যে এই পাতাটা দেখছো না, এই পাতাটার এই আঠাটা, এই যে আঠাটা বেরোচ্ছে, এটা যদি হাতে লেগে যায় না তো সেটাতেও তোমার ঘা হয়ে যাবে। এই যে দেখতে পেয়েছো।
তো এই যে এই আঠাটা বেরোচ্ছে, এটাও তাই সেম। তো এই পুরো পাশটায় দেখলাম খুঁজে খুঁজে, এদিকটাও দেখলাম, তো কোনো দিকে তো পেলাম না, সব কাঁচা চারিদিকে। তো আজ যখন এসেছি বনে তখন ভালাই পাকা নিয়েই যাব। এদিকে পাচ্ছি না, তো আরেকটু গভীর জঙ্গল দিকে ঢুকতে হবে। তো তোমরা পাশে থেকো, আমি একটু গভীর জঙ্গল দিকে যাচ্ছি।
আমি এমনিতেই একটু ভীতু মেয়ে, বাড়ির বাইরে একা বেরোতে পারি না। তো তোমাদের একটু সাপোর্টের জন্য, একটা লাইক একটা সাবস্ক্রাইবের জন্য আমি গভীর জঙ্গলে এসেছি। তো ভালাই খাবো বলে আর ভালাই তোমাদেরকে দেখাবো বলে। এই যে এখানে একটা বড় ভালাই গাছ, তো ওই ভালাই গাছে প্রচুর ভালাই ধরেছে, তো সেই জন্য আমি গাছের গোড়াটা পরিষ্কার করে দিচ্ছি। আর এই যে গাছ ভর্তি ভালাই, তো এখনও ভালাই পাকেনি, সব কাঁচা দেখতে পাচ্ছ সবুজ হয়ে গেছে, গোটা গাছ ভর্তি। এই যে থোকা থোকা যা দেখাচ্ছে না, এত সুন্দর ধরেছে। নিচের ডালও রয়েছে, সেজন্য আমি ভেবেছি গাছে উঠে যাব, তো সেজন্য এই যে গাছে উঠছি। তো কাঁচা দেখে সেজন্য আমি ভাবছি আবার নেমে যাব। তো এই যে এই ডালটা দেখে নাও, একটা ভালাইও পাকেনি, তো সেই জন্য আমি আবার নেমে যাচ্ছি গাছের নিচে।
লাগাল পাচ্ছিলাম না, তো সেজন্য গাছটায় উঠে দেখলাম পাকা না কাঁচা, তো কাঁচা, সেজন্য নেমে গেলাম। তো এদিকে আমি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ তো কোন দিকে, তো এদিকটায় বেশি গভীর, এদিকটা অল্প গভীর, এদিকটায় বেশি গভীর, এদিকটায় বাড়ি যাব আর এদিকটায় মাঝামাঝি গভীর। তো কোন দিকে যাবো বলো তুমি? মাঝামাঝি গভীরের দিকে যাই।
এখানেও একটা বড় ভালাই গাছ, গাছ ভর্তি ভালাই রয়েছে, কিন্তু একটাও ভালাই পাকেনি। তো আজ আমাদের কপালটাই খারাপ, ভালাই খাবো বলে এসেছিলাম কিন্তু পাকা ভালাই একটাও পেলাম না, সেজন্য মনটা একটু খুব খারাপই হয়ে গেল। থোকা থোকা ধরেছি কিন্তু একটাও পাকেনি, সব কাঁচা সব। তো শুনেছি নাকি ভালাই গাছে সাপ থাকে, তো সেজন্য ভীষণ ভয় লাগছে। তো এই যে রাস্তা, আমি রাস্তায় উঠে গেলাম ভালাই না পেতেই। তো রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো ভালাই পেলাম না বলে মন খারাপ করে আমি রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সেখানে দেখে এক ভীষণ মানে মনটা ভরে গেল। আমি এমন একটা জিনিস পেলাম আমার ভীষণ প্রিয়, তোমাদেরও ভালো লাগবে দেখো। এই যে আমার তো জিভে জল ধরছে না। সরষা ফুল নয়, তোমরা ভাববে যে সরষা ফুল হলুদ হয়ে চারিদিকে ফুটে আছে। তো যেটা আমার জিভে জল ধরছে না সেই জিনিসটা দেখবে, ওয়াও। এই যে কুল পাকা, গাছ ভর্তি কুল দেখতে পেয়েছো? পাতাগুলো সব অর্ধেক ঝরে পড়ে গেছে আর কুলগুলো গাছে রয়ে গেছে। তো দেখেই তো আমার জিভে জল ধরছিল না, আমি তুলে আর মুখে কুড়িয়ে নিলাম, একটু ভালো করে মুছেও নিলাম। গাছের জিনিস তো জল টল নেই। বটটা ছিঁড়ে যা লাগছে না, দারুণ অসাধারণ খেতে। এর সাথে যদি একটু নুন লঙ্কা হয়ে যেত না। তো আমি একটা একটা করে তুলছি আর মুখে কুড়িয়ে যাচ্ছি। আমার ভীষণ ভালো লাগছে, যেহেতু মানে এত রোদে গোটা বন ঘুরলাম কিছু পেলাম না, তো সেই জন্য ফুলগুলো দেখে আমার ভীষণ আনন্দ হচ্ছিলো।
তোমাদেরকে পাকা ভালাই দেখাতে পারলাম না, সবদিকে কাঁচা, আবার কাঁচা ঘাটা হয়ে যাবে ভয়, সেজন্য নিলাম না।
তো আমি দাঁড়িয়ে থেকে থেকে অনেকগুলো কুল খেয়ে নিলাম। তো এরপরে ভাবছি যে বাড়ি চলে যাব।
তো আজ বাড়ি চলে যাচ্ছি, যেদিন পাকবে সেদিন আবার ভিডিও তোমাদের দেখাবো। বাই।